নিশ্চয়ই আপনি যা শুনতে চলেছেন তা বিশ্বাস করতে পারবেন না। এই গল্পটি একটি পুরো শহরকে কাঁপিয়ে দিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ বুঝতে পারেনি কিভাবে এটি ঘটতে পারে। একজন বিদেশি নারী, যিনি নামাজের পবিত্রতা সম্পর্কে অজ্ঞ ছিলেন, একটি মসজিদে প্রবেশ করে এমন কিছু করেছিলেন যা অকল্পনীয়, এমন কিছু যা তার জীবনকে চিরতরে বদলে দেবে এবং বিশ্বজুড়ে অসংখ্য হৃদয়কে জাগ্রত করবে। কিন্তু শুরু করার আগে যদি আপনি মুসলিম হন, তাহলে এই ভিডিওটি লাইক করতে এবং আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা জানতে পারি কতজন বিশ্বাসী এই সত্যের বার্তা দেখছেন এবং ছড়িয়ে দিচ্ছেন। যে ব্যক্তি কল্যাণের দিকে পথ দেখায়, সে ততটাই পুরস্কার পায় যতটা জেতা করে। সবকিছু শুরু হয়েছিল যখন ইউরোপের একজন তরুণী একটি আরব দেশে তার অনলাইনে পরিচিত একজন ঘনিষ্ঠ বন্ধুকে দেখতে যান। তিনি সবসময় মধ্যপ্রাচ্য, তার সোনালী মরুভূমি, তার মহিমান্বিত স্থাপত্য এবং তার গভীর বিশ্বাস সম্পর্কে কৌতূহলী ছিলেন। তার কাছে এটি ছিল অন্য একটি জগতে পা রাখার মতো, একটি জগৎ যা প্রাণবন্ত কিন্তু রহস্যময়, শান্ত কিন্তু শক্তিশালী। তার বন্ধু তাকে উষ্ণভাবে স্বাগত জানালেন এবং শহরের চারপাশে ঘুরিয়ে দেখালেন। তিনি পুরনো মসজিদের সৌন্দর্য, রাস্তায় আজানের ধ্বনি এবং মানুষের দয়া দেখে মুগ্ধ হন। কিন্তু তিনি বুঝতে পারেননি কি এই মানুষদের তাদের বিশ্বাসের সাথে সত্যিই সংযুক্ত করে। এক বিকেলে যখন সূর্য অস্ত যেতে শুরু করল, তিনি এমন কিছু লক্ষ্য করলেন যা তাৎক্ষণিকভাবে তার দৃষ্টি আকর্ষণ করল। একটি বিশাল জনতা পুরুষদের সুন্দর সারিতে একটি খোলা মাঠে জড়ো হয়েছিল। তারা সবাই একই দিকে মুখ করে, নীরব এবং স্থির। বাতাসে একটি আহ্বান ধ্বনিত হল, লয়বদ্ধ এবং হৃদয়স্পর্শীভাবে সুন্দর, আল্লাহু আকবার। এটি ছিল নামাজের আহ্বান। কৌতূহল তাকে গ্রাস করল। তিনি তার বন্ধুকে জিজ্ঞাসা করলেন, তারা কি করছে? কেন সবাই এত নিস্তব্ধ যেন পৃথিবী থেমে গেছে? তিনি উত্তর দিলেন, তারা আল্লাহর কাছে নামাজ পড়ছে। এখন এই পৃথিবীর কিছুই তাদের বিচ্যুত করতে পারে না। নারীটি মৃদুভাবে হেসে বললেন, সত্যি কিছুই বিচ্যুত করতে পারে না? তার বন্ধু গম্ভীরভাবে মাথা নাড়লেন, হ্যাঁ, যখন একজন মুসলিম নামাজ পড়ে, সে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু তার স্রষ্টার সাথে সংযোগ স্থাপন করে।
কিন্তু এই নারী নিজের ওপর অত্যধিক আত্মবিশ্বাসী ছিলেন, হয়তো অতিরিক্ত আত্মবিশ্বাসী। তিনি সবসময় বিশ্বাস করতেন তার সৌন্দর্য যে কোনো জায়গায় মনোযোগ আকর্ষণ করতে পারে। আমি নিজেকে চ্যালেঞ্জ করছি, তিনি দুষ্টু হাসি দিয়ে বললেন, আমাকে তাদের বিচ্যুত করতে দাও। তার বন্ধু তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু তার আগেই তিনি নামাজরত জনতার দিকে এগিয়ে গেলেন। তিনি তাদের ঠিক সামনে দাঁড়িয়ে অতিরঞ্জিত অঙ্গভঙ্গি করলেন, আশা করলেন চমকিত প্রতিক্রিয়া বা ক্রুদ্ধ দৃষ্টি। কিন্তু তার আশ্চর্যের বিষয়, কিছুই ঘটল না। একজনও উপাসক চোখ তুললেন না, একজনও নামাজ ভাঙলেন না। শাড়িগুলো অটল রইল, তেলাওয়াত অব্যাহত রইল এবং সুবহানা রব্বিয়াল আজিমের ধ্বনি বাতাসে ভরে গেল। নারীটি স্থির হয়ে গেলেন। তার জীবনে প্রথমবার তার সৌন্দর্য মনোযোগ আকর্ষণে ব্যর্থ হল। তিনি নিজেকে কিছু অনেক বড় জিনিসের সামনে অদৃশ্য মনে করলেন।
তার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল, লজ্জা, বিস্ময় এবং বিভ্রান্তির মিশ্রণ। নামাজ শেষ হলে তিনি দ্বিধা ইমামের কাছে গেলেন, যিনি নামাজের নেতৃত্ব দিয়েছিলেন। কাঁপা কৌতূহল নিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, এই লোকেরা কি করছিল? কেন কেউ আমার দিকে তাকালো না? ইমাম মৃদুভাবে হেসে বললেন, আমার মেয়ে, যখন একজন মুসলিম নামাজ পড়ে তার হৃদয় অন্য জগতে থাকে। সে আল্লাহর সামনে দাঁড়ায়, সবকিছু স্রষ্টার সামনে। সেই মুহূর্তে সে তার মহত্ব ছাড়া আর কিছু দেখে না। তিনি তাকে তাকিয়ে রইলেন, এখনও বুঝতে অক্ষম, কিন্তু কিভাবে সম্ভব? আমি তো ঠিক তাদের সামনে ছিলাম। ইমাম উত্তর দিলেন, কারণ তারা আপনার সামনে দাঁড়ায়নি, তারা আসমান ও জমিনের প্রভুর সামনে দাঁড়িয়েছিল। নারীটি নীরব হয়ে গেলেন। তার চোখে অশ্রু জমতে শুরু করল। তার অন্তরে কিছু গভীরভাবে আলোড়িত হল, এমন কিছু যা তিনি আজে কখনো অনুভব করেননি। আমি কি তারা যা করছিল তা করতে পারি? তিনি জিজ্ঞাসা করলেন। ইমাম মাথা নাড়লেন, হ্যাঁ, কিন্তু তার আগে আপনাকে নিজেকে পবিত্র করতে হবে, আপনাকে অজু করতে হবে এবং নম্রভাবে নিজেকে ঢেকে রাখতে হবে।
তাই তিনি তা করলেন। তিনি ইমামের নির্দেশ অনুযায়ী হাত, মুখ এবং পা ধুয়েছিলেন। তিনি একটি সাধারণ স্কার্ফ ধার করে মাথা ঢেকেছিলেন এবং প্রথমবারের মতো তিনি মুসলিম নারীদের পাশে নামাজের জায়নামাজে দাঁড়ালেন, যারা তাকে মৃদুভাবে পথ দেখালেন। যখন তিনি রুকু এবং সিজদা করলেন, তার হৃদয় কেঁপে উঠল। যখন তিনি কপাল মাটিতে রাখলেন, অশ্রু অবিরাম ঝরতে লাগল। তিনি ফিসফিস করে বললেন, হে ঈশ্বর, যদি তুমি সত্যিই থাকো, আমাকে আলো দেখাও। সেই রাতে তিনি হোটেলে ফিরে ঘুমাতে পারলেন না। প্রতিবার চোখ বন্ধ করলেই তিনি শান্ত মুখগুলো দেখতে পেলেন, যারা শান্তিতে রুকু এবং সিজদা করছিল। সকালে তিনি মসজিদে ফিরে গিয়ে বিশ্বাসের সাক্ষ্য দিলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ তার বান্দা ও রাসূল। তার বন্ধু তার চোখের ওপর বিশ্বাস করতে পারলেন না। যে নারী অহংকার এবং অবিশ্বাস নিয়ে পর্যটক হিসেবে এসেছিলেন, তিনি ইসলামের শান্তি খুঁজে পেয়েছিলেন, সবই নামাজের সময় প্রত্যক্ষ করা নম্রতা এবং ভক্তির কারণে। কিন্তু এই গল্পটি আমাদের প্রত্যেকের জন্য একটি শিক্ষা বহন করে। যে নামাজ তার জীবন বদলে দিয়েছে, সেই একই নামাজ অনেক মুসলিম প্রতিদিন আদায় করে, কিন্তু হৃদয় ছাড়া, মনোযোগ ছাড়া, অর্থ ছাড়া। নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি ৬০ বছর নামাজ পড়তে পারে, তবু তার একটি নামাজও কবুল হয় না, কারণ সে তার রুকু বা সিজদা পূর্ণ করে না। উম্মার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন ব্যক্তি তার পুরো জীবন ইসলামে কাটাতে পারে এবং একটি সত্যিকারের রাকাতও সম্পূর্ণ করতে পারে না।
জিজ্ঞাসা করা হলে কিভাবে তা সম্ভব, তিনি বলেন, কারণ তার হৃদয় অনুপস্থিত থাকে যখন তার শরীর নড়াচড়া করে। ইমাম আল গাজ্জালি রাহিমহুল্লাহ বলেছেন, একজন ব্যক্তি মনে করতে পারে সে একটি সিজদার মাধ্যমে আল্লাহের কাছে কাছে যাচ্ছে, কিন্তু সেই একই সিজদা তাকে ধ্বংস করতে পারে, কারণ তার কপাল মাটিতে থাকে যখন তার হৃদয় পৃথিবীর সাথে আটকে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্ত চিন্তা করুন, আপনি কবে সত্যিই হৃদয় দিয়ে নামাজ পড়েছেন? কবে আপনার আত্মা আপনার স্রষ্টার সামনে গলে গেছে? কবে আপনার নামাজ আপনার চোখে অশ্রু এনেছে পৃথিবীর চিন্তার পরিবর্তে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা নামাজে রাখা হয়েছে। আমরা কি কখনো দুই রাকাত নামাজ পড়েছি যা আমাদের চোখের শীতলতা হয়ে উঠেছে? আমরা কি কখনো রাত নামার জন্য আকাঙ্ক্ষা করেছি যাতে আমরা আল্লাহর সাথে একা থাকতে পারি?
আল্লাহ কোরআনে বলেন, যারা বিশ্বাস করে তাদের হৃদয় কি আল্লাহর স্মরণে নত হওয়ার সময় আসেনি? সূরা আল হাদিদ ৫৭-১৬। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা ইসলাম গ্রহণ করার পর মাত্র ৪ বছরের মধ্যে এই আয়াত নাজিল হয়। তবু আল্লাহ আমাদের নম্রতার অভাবের জন্য তিরস্কার করেছেন। এই আয়াত নাজিল হলে তারা কাঁদতেন এবং একে অপরকে স্মরণ করিয়ে দিতেন, তুমি কি আল্লাহর কথা শোনোনি? আমাদের হৃদয় কি নম্র হওয়ার সময় আসেনি? তাই তারা অশ্রু ঝরাতেন এবং উপলব্ধি করতেন যে নামাজ শরীরের নড়াচড়া নয়, এটি আত্মার সমর্পণ। হে আল্লাহ, আমাদের নামাজগুলোকে সেই নারীর হৃদয়ে বদলে দেওয়া নামাজের মতো করো। আমাদের সিজদাকে শান্তির মুহূর্ত করো, রুটিন নয়। প্রতিটি রুকু এবং প্রতিটি শব্দ আমাদের তোমার কাছে কাছে নিয়ে যাক। দোয়া: হে আল্লাহ, আমাদের নামাজ, আমাদের রুকু এবং আমাদের সিজদা কবুল করো। হে আল্লাহ, আমাদের হৃদয়কে রিয়া থেকে পবিত্র করো এবং তাতে ইখলাস পূর্ণ করো। হে আল্লাহ, আমাদের সালাকে এই পৃথিবীতে আলো এবং কিয়ামতের দিনে ছায়া বানাও। হে আল্লাহ, তোমার সৎকর্মশীল বান্দাদের মতো আমাদের নম্রতা দান করো। হে আল্লাহ, পানি, তুষার এবং শিলাবৃষ্টি দিয়ে আমাদের পাপ ধুয়ে দাও। আমাদের হৃদয়কে অন্ধকার থেকে পরিষ্কার করো, যেমন সাদা কাপড় দাগ থেকে পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আমাদের ঘরে শান্তি দান করো, আমাদের হৃদয়ে ক্ষমা এবং অটল বিশ্বাস দান করো। আমাদের অহংকার, অসতর্কতা এবং এই পৃথিবীর প্রতি ভালোবাসা থেকে রক্ষা করো, যা আমাদের পরকারের প্রতি অন্ধ করে। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তোমার মহিমা, নিশ্চয়ই আমরা অপরাধীদের মধ্যে। হে আমাদের প্রভু, এই পৃথিবীতে এবং পরকালে আমাদের কল্যাণ দান করো এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। এবং হে আল্লাহ, আমাদের সান্ত্বনা এবং সুখ নামাজে রাখো, এই পৃথিবীতে নয়। এটিকে আমাদের চোখের শীতলতা এবং হৃদয়ের আলো বানাও। ইসলামের নিয়ামতের জন্য আল্লাহর প্রশংসা এবং তা যথেষ্ট নিয়ামত।
হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের ওপর শান্তি এবং বরকত পাঠাও, যেমন তুমি ইব্রাহিম এবং তার পরিবারের ওপর পাঠিয়েছিলে। নিশ্চয় তুমি অতি প্রশংসিত, অতি মহিমান্বিত। যদি আপনি ভিডিওর এই অংশ পর্যন্ত পৌঁছে থাকেন, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং এই বার্তা শেয়ার করতে ভুলবেন না। হয়তো আপনার মাধ্যমে কারোর হৃদয় জেগে উঠবে, ঠিক যেমন তার হৃদয় জেগেছিল।